Hello viewers, welcome to my Rai Internet YouTube channel. আর আমি বিশ্বনাথ চলে এসেছি আজকে দারুণ একটি আপডেট নিয়ে। তো আজকের যে আপডেটটি আপনাদেরকে দিতে চলেছি, যে সকল মহিলারা লক্ষ্মী ভান্ডারের প্রকল্পে টাকা পান সেই সকল মহিলাদের জন্য আজকের এই খবরটি সত্যি খুবই গুরুত্বপূর্ণ। তো আমি যে আপডেটটি দিতে চলেছি সেই আপডেটটি জানলে আপনারা সবাই কিন্তু খুবই খুশি হবেন। তো আজকের যে বাজেট পেশ হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, সেই পশ্চিমবঙ্গ সরকারের যে বাজেটটি পেশ হয়েছে সেখানে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের উপরে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। তো পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। সেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আজকে যে বাজেটটি পাস হয়েছে সেখানে কি বলা হয়েছে আপনাদেরকে জানাই। আজকের আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আমরা সরাসরি বাজেটে চলে যাব। তো বাজেটে কি বলা আছে আপনাদেরকে জানাই। তো বাজেটেই বলা আছে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার বাজেট বিবৃতি, শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ দপ্তর দু হাজার চব্বিশ পঁচিশ। তো আজকের আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের উপরে কি বাজেট হয়েছে সেটা আপনাদেরকে পরবর্তী স্টেপে দেখিয়ে দিচ্ছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান, এখানে প্রথমেই বলা আছে আমরা দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্য অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ষাট বছর বয়স অতিক্রম করলে lakshmir bhandar ভান্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং এই আর্থিক সহায়তা পেতে থাকবেন। তো আপনারা বুঝতেই পারছেন যে আপনারা যারা lakshmir bhandar প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের কিন্তু এই যে টাকাটি বর্ধিত করা হয়েছে, অর্থাৎ যারা হচ্ছে পাঁচশো টাকা করে পান তাদের কিন্তু বেড়ে এটা হাজার টাকা করা হয়েছে এবং যারা হাজার টাকা করে পান তারা কিন্তু বারোশো টাকা করে পাবেন। তো এই যে বর্ধিত টাকাটি আপনাদের কিন্তু অ্যাকাউন্টে মে মাস থেকে কিন্তু আপনাদের সরাসরি কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এই হচ্ছে আপনাদের হচ্ছে লক্ষ্মী ভান্ডারের যে টাকাটি বেড়েছে সেই তথ্যটি আপনাদেরকে দিতে পেরেছি। তো এই তথ্যটি সত্যি সত্যি আপনাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
আপনারা এই টাকাটা কিন্তু আগামী মে মাস থেকে এই বর্ধিত টাকাটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে।